সামনে কে জানি বলতেছিল, চেয়ারম্যান সাহেব আমাকে একটু পানি দেন, আমাকে একটু পানি দেন। আমি পানি আর খোঁজ করে পেলাম না। সেখানে এসে দেখি সেই লোকটি মৃত্যুবরণ করেছে, আমি তাকে আর চিনি নাই। এমনি দেখলাম মসজিদের চারকোনা অনেকেই মরে গেছে। আমার ঘরের কেয়ারটেকার আসমান আলীর কোনো খবর নাই। পরে শুনি সে কাউন্নারা তাকে ধরে নিয়ে গেছে, হাত পাও কাটা অবস্থা নিয়ে গেছে। কিছুক্ষণ পরে সে মৃত্যুবরণ করেছে। তারপরে হরগজের খবর শুনতেছিলাম যে হরগজ কিছুই নেই, কিছুই নেই। ছোট ভাই আব্দুল কাদের সে সন্ধ্যার সময় সেই সেচ প্রকল্পে গিয়েছিল, তারপরে তার কোনো হদিশ নেই। হদিশ নেওয়ার একদিন পরে তাকে পাওয়া গেল, এক মাইল দূরে তার লাশ পাওয়া গেল। তারপর দিন যে আমি আমার পারিবারিক গোরস্থানে তাকে দাফন করে আসি। মর্মাহত অবস্থায় আমি পরের দিন রাত্রিতে আমার উপরতলায় শুয়ে আছি। এমন সময় তৎকালীন দিনের ডিসি ছিলেন নুরুল আলম খান ও পাবনার এক এসপি সাহেব ছিলেন। আমার উপরতলায় যে আমাকে বলতেছে, চেয়ারম্যান সাহেব আপনাকে হতভম্ব হলে চলবে না, আপনাকে এই দায়িত্ব নিতে হবে, আপনাকে রেস্কিউর কাজে হস্তক্ষেপ করতে হবে। আমাকে উঠিয়ে এনে আমাকে সান্ত্বনা দিয়ে উঠিয়ে বসে সার্বিক অবস্থা পরিবীক্ষণ করে এখানে বিভিন্ন ত্রাণ সামগ্রী নিয়ে বিভিন্ন এলাকা থেকে যখন আসতেছিল, আমার বাসায়ও আমার খাওয়ার কিছু নেই। আমার বড় মেয়ের জামার বাড়ি থেকে কিছু খাদ্য নিয়ে এসেছে। আমার বন্ধু কিছুক্ষণ পরে দেখলাম রোশন চৌধুরী কিছু রিলিফ নিয়ে এসেছেন, খাবার নিয়ে এসেছেন। বারো তেরোশো লোক মারা গেছে, যার কোনো খতিয়ান নাই। পাঁচশো পঞ্চাশ বাউন্ন জনের লিস্ট করেছিল সরকারিভাবে, তারপরে আর কোনো লিস্ট হয়নি। শুধু পাঁচশো জনই হরগজ, বাউন্ন জন সাটুরিয়ার বাজারে অবস্থিত, এখানে তার লিস্ট করা হয়েছিল। আনন্দ কৃতজ্ঞ চিত্তে আপ্রাণ চেষ্টায় কর্নেল মালেকের কথা চিন্তা করছি। তৎকালীন দিনে ডিসি মহোদয় এবং এসপি মহোদয়, প্রশাসনের সকল কর্মকর্তারী কর্মকর্তা, এনজিওর কর্মকর্তা কর্মচারীরা যেভাবে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমাদের মৃতপ্রায় মানুষের প্রাণ রক্ষা করতে পেরেছিলেন আল্লাহর দোয়ায়, সেজন্য তাদের জন্য দোয়া করি। এই বয়সে এই দিনের কথা মনে পড়লে সেই আমাদের ভারাক্রান্ত মনে আর আমি সেই আবেগ ধরে রাখতে পারি না। আজকেও তাদের জন্য কিছু করতে পারিনি, তাদের জন্য দোয়ার ব্যবস্থাও করতে পারিনি। এই দিনকে স্মরণীয় করে রাখার জন্য বিভিন্ন সময় বিভিন্ন নেতা ওয়াদা দেওয়ার পরেও এই দিনটি পালিত হয় না। আমার সাহেবকে ধন্যবাদ জানাই, এটা সারা জায়গায় প্রচার করে আজকে যেন আমরা ছাব্বিশে এপ্রিলটা একটা স্মরণীয় ঘটনা হিসাবে, একটা স্তম্ভ হিসাবে ব্যবহার করতে পারি। মুক্তিযুদ্ধের বিভিন্ন কার্যকলাপ এবং আমাদের এটাও একটা স্মরণীয় দিন হিসাবে থাকে। দুর্দিনের কথা বলে গেছে, আজকে হরগজের চেহারা, সাটুরিয়ার চেহারা, এই উন্নয়নের জোয়ারে তাদের সেই দৃশ্যগুলি আমি নতুন করে সেগুলি প্রতিস্থাপিত হয়েছে। আমি দোয়া করি এই ঘূর্ণিঝড়ে যারা মারা গেছে, ঘূর্ণিঝড়ে যারা আত্মহুতি দিয়েছে এবং ঘূর্ণিঝড়ে যারা আত্মনিয়োগ করে এই দেশের উদ্ধার কাজে নিয়োজিত ছিল, দুমুঠো ভাত দিয়ে, দুমুঠো সাহায্য দিয়ে আমাদেরকে সেদিন প্রাণে বেঁচে বেঁচে রাখার চেষ্টা করেছিল, সেই দিনের কথা মনে পড়ে। কয়েকটা সেদিনের বেসরকারি সংস্থা যেমন আশা, প্রশিকা, ব্রাক, গণস্বাস্থ্য কেন্দ্র, কিন্তু করে তিনি ত্রাণ কাজও পরিচালনা করতেন, কারিতাসের মাধ্যমে তিনি কাজ করতেন। আমাদের এখানে Harganj high school, Saturia high school, Dulla high school, Dargram high স্কুলের অনেক শিক্ষার্থী বই পুস্তকের অভাবে লেখাপড়া করতে পারে না। এখানে প্রায় কোটি টাকার বই ওনারা Dargram high school, Saturia high school, Harganj high school, মরহুম তৎকালীন দিনের প্রিন্সিপাল ফাদার বেঞ্জামিন, ফাদার পিসাতো, এরা এসে এগুলি আমার এই জনাকীর্ণ আমার এই কুটি কুটির ঘরে থেকে তারা এই রিলিফ বিতরণ করেছেন এবং তারা এই সাহায্য সহযোগিতা করছেন। আজকে আমরা স্মরণ করি যে নটরডাম কলেজের সেই কারিতাস এবং টাইম টু টাইম চিকিৎসার জন্য যে ফাদার বেঞ্জামিন, ফাদার পিসাতো এবং কেউ সেই দিনটির কথা মনে পড়ে উনিশশো উননব্বই সনের। আমি প্রথম উনিশশো পঁচাশি সনের প্রথম উপজেলা পরিষদের নির্বাচিত চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করি। উনিশশো উননব্বই সনের ছাব্বিশে এপ্রিল রোজ বুধবার, দিনটা খুব স্মরণীয় দিন। আজকেও সেই দিনের কথা মনে পড়লে আজ মনটা ধুকু ধুকু করে কাঁদে। সেদিন ছিল সেই আজকের মতো আজকেও দুই হাজার চব্বিশের সাতাশে এপ্রিলে যে তাপদাহ প্রবাহিত হইতেছিল, ঠিক ওই সময় এই তাপদাহ প্রবাহিত হইতেছিল। সাটুরিয়া হাই স্কুল মাঠে সেদিন ইস্তেখাবার নামাজ আদায় করতেছিল। মোনাজাতের পরে সন্ধ্যা ঘনিয়ে আসছে, ইফতারের সময়, ঠিক এমনি সময়ে হঠাৎ পশ্চিমাংশে দেখা যায় যে একটু কালো কালো মেঘের ছায়া অন্ধকার হয়ে আসছিল। আমি নিজের বসবাসকারী ছোট্ট একটা দালানে উপরতলায় যেয়ে দেখি পাখির মতো ঘুরে উঠতেছে, এরকম বোঝা যায়, কটকট আওয়াজ হচ্ছে। আমি নিচে এসে বসলাম, ইফতারি নিয়ে বসলাম। এখানে আর কি যেন হতেছিল এই ভয়ে আমরা সন্ত্রস্ত ছিলাম। আমার বসা ছিল আমার স্ত্রী, আমার বড় মেয়ে, আমার নাতি তানভীর হোসেন আহমেদ, সবাই আমরা বসে আছি। মাত্র এক মিনিটের প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড়ে কট করে দুটো আওয়াজ হওয়ার পরেই বেরিয়ে যাওয়ার জন্য আমি উদ্গ্রীব হই। আমার বড় মেয়ে আমার কোমর টেনে ধরে, যার জন্য আমি বেরোতে পারলাম না। এদিকে আমি খুব ভয়ে সন্ত্রস্ত ছিলাম যে আমার বাসায়, যে আমার ড্রয়িং রুমে, সেখানে আমার বড় মেয়ের জামাই, তার এক খালাতো ভাই শামসুল হক, আবু বক্কর, আনোয়ার, এরা ওখানে বসে কথা কথা বলতেছিল। ঠিক তাদের উপর দিয়ে দুইবার ঘর উড়ে গেছে। একটা টেবিলের নিচে, চেয়ারটার সামান সব চেয়ারের নিচে মাথা দিয়ে তারা গুজে বসেছিল। দুইবার এখান থেকে ঘর উঠে গেছে, দুইবার এখানে এসেছে। এই প্রলয়ঙ্করী ঝড়ে যখন শেষ হয়ে যায়, ইফতার করারও মনে নাই, একটু পানি মুখে দিয়ে আমি থানার দিকে অগ্রসর হই। থানায় যে সেই ওয়্যারলেস মেসেজের মাধ্যমে মানিকগঞ্জে আমি সংবাদ দেই। সেই সংবাদে প্রথম আজকেও বাসে আছেন রমজান আলী চেয়ারম্যান, সে সমস্ত ব্যবস্থা করে দিয়ে আমাদের সেই ফায়ার সার্ভিস পাঠিয়ে দিয়ে যখন কান্দাপাড়ার মোড়ে হরগজ মোড়ের দিকে এসেছিল, তখন গাছ গাছালির জন্য আর ভিতরে ঢুকতে পারে না। সেভাবে ঘাস কেটে তারা হরগজের ভিতরে ঢুকে প্রথম, তারপর আর্মি আসে। আমরা আমি আমার অবস্থান থেকে বেরিয়ে দেখি সব টিন, সব কিছু এলোপাতাড়ি গাছ। আমার একটা গাম গামবুট ছিল টেবিলের নিচে, সেই গামবুট পায়ে দিয়ে আমার সাথে জানি কে ছিল আমার মনে নাই, মুখ শুকিয়ে যাচ্ছে। সেখানে যেয়ে দেখি মসজিদের সামনে কে জানি বলতেছিল, চেয়ারম্যান সাহেব আমাকে একটু পানি দেন, আমাকে একটু পানি দেন। আমি পানি আর খোঁজ করে পেলাম না। সেখানে এসে দেখি সেই লোকটি মৃত্যুবরণ করেছে, আমি তাকে আর চিনি নাই। এমনি দেখলাম মসজিদের চারকোনা অনেকেই মরে গেছে। তারপরে আবার বাসায় আসলাম। আমার আমার ছোট্ট বিল্ডিংটা অক্ষুণ্ণ ছিল, চারিদিকে সব শেষ হয়ে গেছে, শুধু আন্ডার কনস্ট্রাকশন থানা, সেই থানার বিল্ডিংটা, আমার ছোট্ট বিল্ডিংটা আর মসজিদটা এখানে অবতরণ করতেছে। আমার সাথে অডিটোরিয়াম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, সব কিছু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, শুধু ওখানে একটা মাজার আর মসজিদ আর আন্ডার কনস্ট্রাকশন থানা এইটাই জাগতেছিল। এখানে বিরাট করে গাছ ছিল, সেই করে গাছের মাথা টাথা কিছুই নেই। তারপরে আস্তে আস্তে আমি বাজারের পশ্চিম পাশে যেয়ে দেখি আমার ঘরের কাছে সেখানে ওই রিলিফ ডিস্ট্রিক্ট ফুড ফরওয়ার্ডসের সেই বিতরণের দিনে বহু লেবার, সাটুরিয়ার লেবার, বহু লেবার আমার ঘরের সামনে ওখানে জায়গা ছিল, আব্দুল আজিজ মোল্লার জায়গা ব্ল্যাঙ্ক ছিল, সেখানে মানুষ এই ফুড ফরওয়ার্ডসের গম দিতেছিল, সেখানে তারা মৃত্যুবরণ করছে। আমার ঘরের কেয়ারটেকার আসমান আলীর কোনো খবর নাই। পরে শুনি সে কাউন্নারা তাকে ধরে নিয়ে গেছে, হাত পাও কাটা অবস্থায় নিয়ে গেছে, কিছুক্ষণ পরে সে মৃত্যুবরণ করেছে। তারপরে হরগজের খবর শুনতেছিলাম যে হরগজ কিছুই নেই, কিছুই নেই। মর্মাহত হয়ে খুব অধীর আগ্রহে জানতেছিলাম বাড়ির খবর কি। অনেকক্ষণ পরে জানতে পারলাম আমার বাড়ির চারিদিকে সব শেষ হয়ে গেছে, শুধু আমার বাড়িটার একটা বাকি বেড়াও নষ্ট হয় নাই। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া প্রকাশ করলাম, আল্লাহ শুকরিয়া প্রকাশ করার সুযোগ দিয়েছেন। পরে আমার ছোট ভাই আব্দুল কাদের, সে সন্ধ্যার সময় সেই সেচ প্রকল্পে গিয়েছিল, তারপরে তার কোনো হদিশ নেই। হদিশ নেওয়ার একদিন পরে তাকে পাওয়া গেল, এক মাইল দূরে তার লাশ পাওয়া গেল। তারপর দিন যে আমি আমার পারিবারিক গুরুস্থানে তাকে দাফন করে আসি। মর্মাহত অবস্থায় আমি পরের দিন রাত্রিতে আমার উপরতলায় শুয়ে আছি, এমন সময় তৎকালীন দিনের ডিসি ছিলেন নুরুল আলম খান ও পাবনার এক এসপি সাহেব ছিলেন। আমার উপরতলায় যে আমাকে বলতেছে, চেয়ারম্যান সাহেব আপনাকে হতভম্ব হলে চলবে না, আপনাকে এই দায়িত্ব নিতে হবে, আপনাকে রেস্কিউর কাজে হস্তক্ষেপ করতে হবে। আমাকে উঠিয়ে এনে আমাকে সান্ত্বনা দিয়ে উঠিয়ে বসে সার্বিক অবস্থা পরিবীক্ষণ করে এখানে বিভিন্ন ত্রাণ সামগ্রী নিয়ে বিভিন্ন এলাকা থেকে যখন আসতেছিল, আমার বাসায়ও আমার খাওয়ার কিছু নেই, আমার বড় মেয়ের জামার বাড়ি থেকে কিছু খাদ্য নিয়ে এসেছে। আমার বন্ধু কিছুক্ষণ পরে দেখলাম রোশন চৌধুরী কিছু রিলিফ নিয়ে এসেছেন, খাবার নিয়ে এসেছেন। বা আগে বলছি যে খাবার আমাকে আগে দাও, আমরা খেয়ে নই। সেই ড্রাই ফ্রুট খেয়ে আমরা কোনো কোনো বেঁচে থেকে এলাকায় আমরা যাওয়া শুরু করি। এখানে আমাদের তৎকালীন দিনের মেয়র কর্নেল আব্দুল মালেক খবর পেয়ে চলে আসলেন। চলে আসার পরে তার পরের দিন আমাদের তৎকালীন দিনের মাননীয় প্রেসিডেন্ট এরশাদ সাহেব হেলিকপ্টার যোগে সাটুরিয়া অবতরণ করলেন। প্রথমেই উনি যে কথাটি বলেছিলেন, মালেক এত বড় দুর্ঘটনা তুমি তো আমার আগে বলনি। উনি তো সেই সুযোগও আমি পেইনি। শিহরে ওঠে বিভিন্ন ত্রাণ সামগ্রী নিয়ে বিভিন্ন অর্গানাইজেশন, বিভিন্ন বেসরকারি সংস্থা, এবং সেদিন আমার স্পষ্ট মনে আছে যে আমাদের টঙ্গী পৌর পৌরসভার তৎকালীন দিনের নেতা হাসান সরকার, উনি আমাদের এখানে ত্রাণ সামগ্রী নিয়ে আসে। সেই ত্রাণ সামগ্রীগুলি আমাদের উপরে হস্তান্তর করে। এখানে দেখা গেল প্রথমেই আমাদের সেই ব্রিগেডিয়ার, নামটা ভুলে গেছি, এসে আমাকে জিজ্ঞেস করলো এখানে আমরা কিভাবে রিহ্যাবিলিট করতে পারি। তখন দশ ফুট টিন দিয়ে, এক মান টিন দিয়ে সেই ছাপড়া তুলে প্রথমে তারা গৃহকাজ আরম্ভ করে আর্মিরাই।
তারপরে বিভিন্ন এনজিও যেমন কারিতাস, আমাদের এখানে লোকাল একটা সংস্থা ছিল শেষ গণকল্যাণ ট্রাস্ট, ব্রাক, সদ্য জন্ম নেওয়া আশা, এখানে রিলিফ কাজে তারা জড়িয়ে পড়ল। জ্বরের উৎসটা পরে জানতে পারলাম যে এই জ্বরের উৎসটা হলো দৌলতপুর উপজেলায় সেই আহলিয়া একটা ডিস্কের মধ্যে থেকে এটি আরম্ভ হয়েছিল। সেটা আকাশী দেশগ্রাম আর তিল্লির উপর দিয়ে প্রবাহিত হয়ে হরগজ টোটালি একটা স্কাউরিং সৃষ্টি করে সাটুরিয়াতে দুল্লা হয়ে সাটুরিয়ার বাজার উপর আঘাত হানে, সঙ্গে সঙ্গে নওগাঁ টেগরি এখানে আঘাত হানে। এই আঘাতে বিচ্ছিন্ন হয়ে যায়, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় এই এলাকা। এটাকে এই ভার বহন করার তখন এই সসাধ্য আমাদের ছিল না। আমাদের এখানে যারা সরকারি কর্মকর্তা কর্মচারী ছিলেন সউদ্যোগে তারা জড়িয়ে পড়লেন। আমি সরকারি স্কুলের কাছেই আমার বাসা, আমি ওখানে অবস্থান করি। বিভিন্ন এনজিও এসে আমাকে রিপোর্ট করে, বিভিন্ন এলাকায় যে তারা বিভিন্ন কাজকর্ম করে। একটা উল্লেখযোগ্য ইডিএম নামে একটা সংস্থা সমাজসেবার অধিদপ্তরের বরাত দিয়ে তারা কাজ করে। উনি আমাকে জিজ্ঞেস করেন, কর্মকর্তা জিজ্ঞেস করলেন, সবচেয়ে রিমোট এলাকা যেখানে মানুষ যেতে পারবে না, এখানে একটা ক্যাম্প করে, সেই ক্যাম্পের মাধ্যমে এই এলাকার সমস্ত ত্রাণ কার্য পরিচালনা করে। ওই দিনের ঘটনা, গতকাল আমি যখন এই আলোচনায় অংশগ্রহণ করি তখন আমার একটা ছোট্ট নাতি আছে, ওকে জিজ্ঞেস করলাম, তুমি কি জানো ছাব্বিশে এপ্রিল আমাদের এই সাটুরিয়া উনিশশো উননব্বই সনে কি হয়েছিল? হ্যাঁ নানা দেখেছি, আমি গুগলসে সার্চ দিয়ে দেখেছি পৃথিবীর অন্যতম একটা যে দুর্ঘটনা, সেটা দ্রুততম দুর্ঘটনা, এক দুই মিনিটের দুর্ঘটনা, সেটা হলো সাটুরিয়ার টর্নেডো। আজকেও সেটা জাতীয়ভাবে পালন করা হয় না, বহু আবেদন করেও এমনকি এলাকায়ও পালন করতে পারি না। সেই কথা, দিনের কথাগুলি ভুলে গেছে। আজকে জানি না শেখ হাসিনা, আজকের যিনি প্রধানমন্ত্রী, শেখ হাসিনা এই ঘূর্ণিঝড়ের সময় তিনি তার মুক্ত হস্তে দান করার জন্য হরগজ এসেছিলেন, সাটুরিয়া এসেছিলেন, হরগজে আমাদের কর্মীদের বাড়ি গিয়েছিলেন। তালুল্লাহ নামে একজন আমাদের কর্মী আছে, ওনার বাড়ি গিয়েছিলেন। সেদিন উনি মুক্ত হস্তে এই এখানে কাজ করেছেন। একটা স্মরণীয় ব্যাপার, একটা ক্যাবিনেট মিটিং আমার হরগজ ঈদগাহ ময়দানে হয়েছিল। এখানে কেন্দ্রীয়ভাবে সেই কেন্দ্র কমিটির সরকারিভাবে সেখানে একটা ইউনিট খোলা হয়েছিল। প্রত্যেক দিন সেখানে খবর নেওয়া আনা হতো। আজকে এই মাননীয় প্রেসিডেন্ট এরশাদ সাহেব দুইবার হরগজ এসেছেন। আমার হরগজ হাই স্কুলে নিশ্চিহ্ন জায়গা দেখেছেন, এখানে উনি বসেছিলেন। এখানে একটা কৃষ্ণচূড়া গাছখালি মোটা ছিল রাস্তার পাশে, সেখানে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে আমাকে একদিন জিজ্ঞেস করে, সেদিন আবু সাইদ সাহেব কৃষি সচিব, তখন ওনাকে জিজ্ঞেস করেছিল এখানে সবচেয়ে কৃষকদের জন্য কি করা যায়। আমি বলেছিলাম কৃষিকাজের সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে, ইরিবুড়ো সব নষ্ট হয়ে গেছে, এখানে যদি ট্রাক্টর ট্রাক্টর দিয়ে এখানে আমাদের এই চাষাবাদের কিছু আমন ধান বোনা যায় তাহলে কিছুটা রেহাই পেতে পারে। সেদিন দেখেছিলাম প্রেসিডেন্ট সাহেব, সে আবু সাইদ সাহেব, পরে যিনি ইলেকশন চিফ কমিশনার হয়েছিলেন, উনি আমাকে ব্যক্তিগতভাবে চিনতেন। তখন সেই সচিব সাহেব বলছিলেন, স্যার এটার তো প্রবেশন নাই। তখন বলেছিলেন প্রবেশন করে নাও। তখন আমার উপজেলা এবং দৌলতপুর মানিকগঞ্জে কিছু ওই যে পাওয়ার টিলার দিয়ে আমাদের এই কৃষিকাজ সম্পন্ন করার জন্য রিলিফে আমাদেরকে দেওয়া হয়। সেগুলি দিয়ে আমাদের এলাকায় নতুন ভাবে এই পাওয়ার টিলার দেখলো মানুষ এবং আমন চাষের বীজও সেখানে বিতরণ করা হলো। তাই আজকের দিনে স্মরণ হয় সেই হরগজে আমার, সেটা সরকারিভাবে অনেক মা বাপের সন্তানরা সন্তানের খবর জানে না, মায়ের খবর জানে না, দুর্দিনের কথা বলে গেছে। আজকে হরগজের চেহারা, সাটুরিয়ার চেহারা, এই উন্নয়নের জোয়ারে তাদের সেই দৃশ্যগুলি আমি নতুন করে সেগুলি প্রতিস্থাপিত হয়েছে।
আমি দোয়া করি এই ঘূর্ণিঝড়ে যারা মারা গেছে, ঘূর্ণিঝড়ে যারা আত্মহুতি দিয়েছে এবং ঘূর্ণিঝড়ে যারা আত্মনিয়োগ করে এই দেশের উদ্ধার কাজে নিয়োজিত ছিল, দুমুঠো ভাত দিয়ে, দুমুঠো সাহায্য দিয়ে আমাদেরকে সেদিন প্রাণে বেঁচে বেঁচে রাখার চেষ্টা করেছিল, সেই দিনের কথা মনে পড়ে কয়েকটা সেই দিনের বেসরকারি সংস্থা যেমন আশা, প্রশিকা, ব্রাক, গণস্বাস্থ্য কেন্দ্র। কিন্তু ইঞ্জিনিয়ার সাহেবকে ধন্যবাদ জানাই, এটা সারা জায়গায় প্রচার করে আজকে যেন আমরা ছাব্বিশে এপ্রিলটা একটা স্মরণীয় ঘটনা হিসাবে, একটা স্তম্ভ হিসাবে ব্যবহার করতে পারি মুক্তিযুদ্ধের বিভিন্ন কার্যকলাপ, এবং আমাদের এটাও একটা স্মরণীয় দিন হিসাবে থাকে।